বাংলাদেশের বাজারে কিন্তু গরিবের এসি চলে আসছে। দেখেন, ওরে প্রচন্ড গরমে যখন একবার অস্থির গরম পড়ে তখন কিন্তু আমাদের শুধু বাতাস হলে চলে না, বাতাসের সাথে আমাদের একটু যদি পানি পানি ভাব থাকে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, তখন কিন্তু অনেক ভালো লাগে। সো একদমই ছোট আকারের একেবারেই কম দামের মধ্যে গরিবের এসি কিন্তু বাংলাদেশে চলে আসছে। দেখেন, ও রে আরাম আর আরাম। আচ্ছা দেখেন, এখানে কিন্তু অভাব নাই। ভাই কি করতেছেন?
ভাই রমজানের মধ্যে ভাই গরমে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, এই জন্য একটু গরিবের এসি দিয়া বাতাস খাইতেছি ভাই।
আচ্ছা, ঠান্ডা লাগবে তো?
আরে ভাই লাগবে মানে দেখেন না, একেবারে শীতল বাতাস, হাতটা দেন।
আচ্ছা, আমি তো এতক্ষণ দেখলাম যে একেবারে ঠান্ডা ঠান্ডা ভাব, ও রে মানে প্রচন্ড গরম যখন পড়ে যায়, মানে বলা যায় পচা গরম।
হ্যাঁ ভাই, একেবারে পচা গরমে আপনি কিন্তু বাসের মধ্যে চাইলে একটা বড় চার্জার ফ্যান নিয়ে যাইতে পারবেন না, এবং বাতাসটা কিন্তু চার্জার ফ্যানের বাতাস হয় গরম বাতাস।
হ্যাঁ, ইম্পসিবল। হ্যাঁ,
কেন?
হুম,
কারণ পরিবেশ গরম, বাতাসও গরম।
রাইট,
এই যে ফ্যানটা আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে গরিবের এসি ফ্যান। কেন এসি ফ্যান জানেন?
হুম,
এইটা বাতাস দিবে, সাথে আপনাকে ঠান্ডা একটা কুয়াশা দিবে।
কুয়াশার মতো দিবে।
দেখেন অবস্থাটা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলার মধ্যে থেকে দেখেন এই যে কুয়াশার মতো বের হচ্ছে। এই যে কুয়াশার মতো ভাই ঠান্ডা ঠান্ডা বের হচ্ছে, এইটা আসলে কিভাবে বের হচ্ছে বাতাসের সাথে?
ভাই এইটা শুধুমাত্র এটার মধ্যে ব্যবহার করছি আমরা পানি, আর এই পানি থেকে পানিটাকে জলীয় বাষ্পের মতো করে একেবারে ঠান্ডা একটা কুয়াশা তৈরি করতেছে। আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন ভিতরে কি, এই যে দেখেন ভিতরে কিন্তু পানি।
হুম, আচ্ছা, একটু একটু নিচা করবেন। আচ্ছা, এই যে দেখেন।